Nawaz, what have you got, Nawaz? Ashwin goes over, clears the infield. India win a famous win.
সংঘাতের আঁচ এবার ক্রিকেট মাঠে। এশিয়া কাপে খেলবে না ভারত, জল্পনা তৈরি হতেই ক্রিকেট দুনিয়ায় তোলপাড়। প্রতি বছর ভারত পাক ম্যাচ থেকে কম করে 200 কোটি টাকা আয় করে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এশিয়া আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আয়োজিত এশিয়া কাপে ভারত অংশগ্রহণ না করলে সেই আয় থেকে বঞ্চিত হবে পাকিস্তান। ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি রিপোর্ট নিয়ে এখন জোর জল্পনা। রিপোর্ট বলছে, নিজেদের নাম তুলে নেওয়ার কথা নাকি ইতিমধ্যেই এসিসিকে জানিয়েছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। বিসিসিআই এর আপত্তির কারণ এশিয়ার ক্রিকেট কাউন্সিল বোর্ডের মাথায় থাকা পাকিস্তানের মন্ত্রী মহসিন নাকভি। বোর্ডের বক্তব্য, ভারত এমন কোনো প্রতিযোগিতায় অংশ নেবে না যেখানে আয়োজক সংস্থার মাথায় কোনো পাক মন্ত্রী রয়েছেন। এটা দেশের ভাবাবেগের সঙ্গে জড়িত। আমরা এসিসিকে মৌখিকভাবে জানিয়েছি। আপাতত এসিসি আয়োজিত সব প্রতিযোগিতায় ভারতের অংশগ্রহণকে স্থগিত করা হলো। 2024 সাল থেকে 2032 সাল পর্যন্ত এশিয়া কাপ টেলিকাস্ট করবে সোনি পিকচার্স। এই সত্ত্ব কিনতে সোনি পিকচার্স ব্যয় করেছে $170 মিলিয়ন, যা ভারতীয় মুদ্রায় 1000 কোটি টাকারও বেশি। ভারত না খেললে বাতিল হতে পারে এই চুক্তি, আর সেটা হলে এসিসি ক্ষতিগ্রস্ত তো হবেই, এমনকি 15% মুনাফা থেকে বঞ্চিত হবে পাকিস্তানও। ফেব্রুয়ারি মার্চের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানে খেলতে যায়নি ভারত। বিরাট কোহলি, রোহিত শর্মার মতো তারকাদের অনুপস্থিতি এবং প্রতিযোগিতায় প্রথম পর্বেই পাকিস্তানের বিদায়ে লোকসানের মুখে পড়ে পিসিবি। এবার এশিয়া কাপ থেকে ভারত নাম তুলে নিলে আরও বিপাকে পড়বে পাকিস্তান। ভারত আইপিএলে মেতে, সামনেই ইংল্যান্ড সফর। জুনে Women's Emerging Teams Asia Cup আয়োজন করবে শ্রীলঙ্কা। সেপ্টেম্বরে পুরুষদের এশিয়া কাপ আয়োজন করবে ভারত। বিসিসিআই সচিব দেবজিৎ শইকিয়ার মন্তব্য, ভারতের এশিয়া কাপ না খেলার খবর দূরকল্পনা। তবে সম্পর্ক যেদিকে এগিয়েছে তাতে সংঘাত কোন দিকে গড়াবে তা বলবে সময়।